নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও সাধারণ মানুষ এবং পর্যটকদের জন্য বিশ্বভারতী বন্ধ হয়ে গেছে। অবশ্য এমনই বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছেন কার্যত বিশ্বভারতী বন্ধ রয়েছে পর্যটকদের জন্য। পাশাপাশি এই নিয়ে জানিয়েছেন রবীন্দ্র ভবন ছাড়া সব জায়গাতেই ঢুকতে পারবেন না সাধারণ মানুষ এবং পর্যটকরা। দুদিন আগেই সর্বসাধারণ এবং পর্যটকদের জন্য বিশ্বভারতী প্রাঙ্গণ সকলের জন্য খুলে দেওয়ার কথা জানিয়েছিল নবনিযুক্ত উপাচার্য প্রবীর কুমার ঘোষ। অবশ্য সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে সেখানে পর্যটকদের জন্য বন্ধ রাখা হচ্ছে, কিন্তু কেন প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে যাই হোক, বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে শান্তনু পান পশ্চিমবঙ্গ থেকে। শান্তনু, কি জানতে পারছো হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন নেওয়া হয়েছে? বিশ্বভারতীর দেখার জন্য অনেকেই ছুটে যান সেখানে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সেই দরজাই বন্ধ রাখা হচ্ছে পর্যটকদের জন্য, কেন?
হয় তার মধ্যে অন্যতম কিন্তু এই শান্তিনিকেতন বিশ্বভারতীর অবস্থিত। তো সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ তারা কিন্তু একটা আক্ষেপের সুরে বলেছিল যে আমরা প্রত্যেক বছরই আসি এখানে, এখানের যে দোল উৎসব সেটা কিন্তু একেবারে অভিনবত্ব ভাবে হয়। তো এই বছর সেই শান্তিনিকেতনের গেট সাধারণ মানুষের জন্য বন্ধ ছিল। অন্যান্য জায়গায় যে সোনাঝুরির মাঠ সহ বিভিন্ন জায়গায় সেই উৎসব পালন করেছিল, যদিও সেই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো একটা অবস্থা হয়েছিল সাধারণ মানুষের কাছ থেকে। এরপরে আমরা দেখলাম যে নবনিযুক্ত যিনি উপাচার্য হলেন তিনি আবার একটি পদক্ষেপ গ্রহণ করলেন যে সাধারণ মানুষের কাছে যেটি ঘোরার জায়গা, একটি পর্যটকের দল বিভিন্ন সময় দূর দূরান্ত থেকে আসেন দেশ বিদেশ থেকে, যে তারা ঘুরে দেখবেন বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুরের যেই একেবারে নিজের বাসস্থান বলা চলে। তো সেই জায়গায় কিন্তু আবারও দেখলাম বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। যদি এখনো পর্যন্ত কোনো ক্যামেরার সামনে এখনো মুখ খুলেননি বা মৌখিকভাবে যে সবার সামনে এসে আলাপচারিতা সেটাও হয়নি, কিন্তু বিজ্ঞপ্তি আকারে জারি করা হয়েছে যে সাধারণ মানুষের সমস্ত জায়গায় যে নির্বিকার প্রবেশ ছিল সেই প্রবেশ কিন্তু ইতিমধ্যেই বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। তো পরবর্তীকালে আমরা দেখবো যে তিনি এই বিষয়ে আর কি পদক্ষেপ করেন বা কোন কোন জায়গাগুলোকে আর ছাড় দেওয়া হয়। যদিও পর্যটকদের পক্ষ থেকে কিন্তু একটা দাবি করা হচ্ছে যে এই ধরনের সিদ্ধান্ত কিন্তু একেবারেই সমীচীন নয়। শতাব্দী,
এতে করে পর্যটকরা সেখানে অনেকেই যাচ্ছেন, হয়তো বা হতাশ হয়ে তারা ফিরে আসছেন। তাহলে তাদের ক্ষেত্রে কি বক্তব্য রয়েছে? তারা কি আগামী দিনে সেক্ষেত্রে মানে দরজা খুলবে না আদৌ পর্যটকদের জন্য?
দেখো আজকে সারাদিন এমনিতে মেঘলা রয়েছে, সেই মতো পর্যটকদের একটা ঢল নেই যদিও, তবুও কিন্তু তারা যেটা মনে করছেন যে এই ধরনের কর্তৃপক্ষ যদি সিদ্ধান্ত নিতে বারবার থাকে সেক্ষেত্রে পর্যটকদের আশা কিন্তু অনেকটাই কমে যাবে এবং তাদের মনের মধ্যে একটা ব্যাঘাত ঘটবে। তো সে জায়গায় দাঁড়িয়ে তারা অনুরোধ করবেন, এমনটা আমরা জানতে পারছি যে বিশ্ববিদ্যালয়ের যে কর্তৃপক্ষ তাদের কাছে একটা অনুরোধ রাখা হবে যে অন্তত পক্ষে কিছু জায়গা যেগুলো মূলত পাবলিক দেখতে চায় দূর দূরান্ত থেকে এসে, সেই জায়গাগুলো দেখতে দেওয়া হোক। ইন্টারনাল যে বিষয়গুলো রয়েছে সে জায়গাতে যদি তারা বাধ্যবাধকতা রাখে সেক্ষেত্রে রাখতে পারে, কিন্তু এবার বিশ্ববিদ্যালয়ের যে কর্তৃপক্ষ তারা কি সিদ্ধান্ত নেয় সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ।
আপনারা শুনলেন যে বিশ্বভারতী প্রাঙ্গণ হঠাৎ করে বন্ধ রাখা হয়েছে এবং তাদের কিছু রেস্ট্রিকশন থাকার জন্যই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। অবশ্য যে খবর পাওয়া যাচ্ছে এতে করে নবনিযুক্ত উপাচার্য প্রমীর কুমার ঘোষ তিনি সমাজের সর্বস্তরের মানুষকে ধন্যবাদও জানিয়েছিলেন যে সেখানে বিশ্বভারতী প্রাঙ্গণ সকলের জন্য খুলে দেওয়ার কথা যেহেতু জানানো হয়েছে, কিন্তু দুদিনের মধ্যেই এই সিদ্ধান্ত হঠাৎ বদল এনেছে জানিয়ে রীতিমতো একটা প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। অন্যদিকে পর্যটকরাও হতাশ হচ্ছেন, কেউ কেউ সেখানে গিয়ে ফিরে আসতে হচ্ছে। তবে দেখা যাক আগামী দিনে সেই সিদ্ধান্তের বদল হয় কিনা, সেদিকে অবশ্য পর্যটকরা তাকিয়ে রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।